আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়ি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2017 model. এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির মাইল মিটার চলে, তেলের মিটার চলে, হিট মিটার চলে, ওয়াইপার চলে, সব কিছু ওয়ারিং সহ আলহামদুলিল্লাহ গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখেন, এই যে ভিতরে কন্ডিশন ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডটি দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর, পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। যদি মোবাইল নাম্বার ভিডিওর নিচে পান, গাড়িটা থাকবে, আর যদি গাড়িটা বিক্রি হয়ে যায়, মোবাইল নাম্বার ভিডিও থেকে চলে যাবে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। গাড়ির সকল ওয়ারিং সহ সব কিছু আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমি গাড়িটার সব কিছু দেখাচ্ছি, চাকা সহ দেখেন, এই যে চাকা, সামনের চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রেশ অবস্থায় আছে। চেসিস সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই যে দেখেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, বডিটা একদম ফ্রেশ, বডি, কেবিন, চেসিস, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, tax token fitness মেয়াদ পাবেন 2025 সাল, রোড পারমিট মেয়াদ পাবেন 2026 সাল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা, একদম শোরুম কন্ডিশন গাড়ি। তারপরও আলোচনা সাপেক্ষে গাড়ি কেনার জন্য অবশ্যই যদি আমার দোকানে আসেন কিছু কম রাখা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।